আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আসি, আল্লাহ রাখছে তেলের বাড়ির না। তুমি কেডা?
চাচা আমার চেনবেন না, আমি একটু দূর দিয়ে আইছি।
তা কি খবর?
ওই একটু কথা হলে আমি আমি একবার এইটা না
হ্যাঁ
একটু আমার লাগে একটু একটা বিষয় একটু আলাপ করব।
কই হেলাও
বমু চাচা,
না খারাইয়াই কও।
ওই আমি বাড়ি মব্বত আছে না,
হ্যাঁ,
ওই মব্বতের একটা সম্বন্ধ লইয়া এলাম।
তুমি কি মাইয়ে পক্ষ?
হয় আমি মাইয়ার ই হই স্বাস্থ্য ভাই হই।
এনে বও।
এখন চাচা ই হচ্ছে মব্বত তো আমেক বাড়ি পোয়াই নাকি?
হ, মব্বত আমাগো বাড়িরই কৃত্রিম সন্তান।
এখন চাচা শোনেন, এই মব্বত তো ছোটকাল হইতে আমেক বাড়ি বড় হয়েছে, উপরে আল্লাহ নিচে মারি। আমি আমার দ্বারে বাবা সত্য কথা কইবেন, মব্বত আসল পড়া কেমন?
ছেলে মাশাল্লাহ ভালো, কিন্তু রাতে বিছানায় মোতে। তবে এখন আর মনে হয় মোতে না। তোমার দ্বারে কি কমু, তোমরা তো আমে আর দুধে মিললে যাবা আনে, আমি মাঝখান দিয়ে বাড়া ছিটতে যামু আনে।
আহ, এটা কোনো কথা কইলেন চাচা? আমাকে মাইয়েটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ একাল দেখতে সবে দান নহন, খাইতেও যেরম সুন্দর দেখতেও হেরম সুন্দর।
খাইয়ে দেখছো তুমি নাকি?
আহ, আরে চাচা এখন কি মাইয়া আমার স্বাস্থ্য বই নাই, আর আমাকে মাইয়াকে দেখতে তো সুন্দরী, এখন পোয়া যদি একটা সুদর্শন না পাই তাহলে কি হ্যাঁ হয়? আর আম্মেরা আমরা হইলাম মুসলমান মুসলমান ভাই ভাই, এখন যদি আম্মেরা একটু সাহায্য সহযোগিতা না করেন তাহলে মোর আউগো মুখে আম্মে।
না হ্যাঁ, আশা করি আহ্বান লাগবেও না আমার কথা শুনলে তুমি মনোযোগ দিয়া।
এই এখন আউগনি পিছনে নেহা তো অনেক দূরের পথ, এখন আম্মে কন
আমি আগেও কইছি এখনও কই, ছেলে মাশাল্লাহ ভালো, কিন্তু তোমার ওই হনছিলাম ওই দুই দিন আগে বলে পুকুলিয়া জাগা বেচছে দশ করা, এটা তো সমস্যা না, জাগা বেচতেই পারে, টাকা পয়সায় ঠেক পড়লে জাগা বেচবে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার। কিন্তু হ্যাঁ, ওই ঠেক পড়ছিলে বলে ওই জুয়া খেললে ঠকছে, এই টাকা দিতে পারে না, হেইয়ে বেচছি এই পর বলে দেশে। না আমি তোমার কথার উপরে একই রেখে এই কথাগুলো কইলাম, এখন তুমি যে হরার হরল বুঝছো। এমনি ছেলে মাশাল্লাহ ভালো,
ও এখন কি চাচা?
যে কই কথা এইটাই সত্য, এইটাই বাস্তব। তুমি আমার দ্বারে ওই পোলার আগা হইতে গোড়া পর্যন্ত খবর পাবা। আমি ছোট কালত গুনি দেই আমার চোখের সামনে বড় হইছে, পোয়ার হোকাটা একটু কালা। যাই হোক, এটা তো কোনো মেটার ইস্যু না, তোমরা চাইলে সম্বন্ধ করতে পারো।
আর কোনো সমস্যা আছে কাকু?
আরে না বোকা, এটা কি কোনো গুরুতর সমস্যা? তোমরা চাইলে সম্বন্ধ করতে পারো, ছেলে মাশাল্লাহ। কথা হইলে ওই বিয়া মনে হয় আর একটা হর ছেলে নেই, আমি বাবু আবার ভালো করে জানি না। ওই দেখছিলাম একটা মাইয়া আইলে বলে দুই রেত রইলেও লগে, হ্যাঁ পর আবার দেহি টেহি না, এখন আবার দেহি আল্লাহ আছে। এটা আমি কোনো গুরুতর সমস্যা না, আমি আমি ভালো জানি না, বুঝছো? হইতে পারে পায়রায় জোর পড়ছিলে, এখন আবার বিনয়ী গেছে। আমি ছেলে মাশাল্লাহ ভালো। আর একটা বিষয়, এই ছেলে ভালো কিন্তু ছেলের বাপটা ভালো না, ও হালারে আমি ভালো কমু না। এখন কবে যে কে চাচা কইবেন না, ওই হালায় এই গ্রামে সব মহিলা গো টালায়, এইবার ঘরে টালায় মাথা দিয়া গো, বাইরায় টালায় বেড়া গো, কেমনে টালায় হ্যাঁ কও?
কেমনে?
তোমার ব্যাগকে রাইল কেটে নিজেরই মধ্যে লইবে, সাইডরা জায়গা থাকলে হ্যাঁ নে আষ্ট করা হয়ে যায়, হ্যাঁ আইল কাটতে কাটতে, বুঝছো? হ্যাঁ পর মনে করো কি কমু কই চাই না তোমার দ্বারা এগুলো সুদি কারবার তো আছেই, এলাকার ব্যাগের দ্বারে সুদে টাকা লাগাই থই দেস।
হয় চাচা, তাই থাক চাচা, আমি এখন উঠি, আমি বাড়ির দিক যাই।
আরে কমে যাও, যাবাই তো হনো। আর একটু কথা হনো, তোমার ওই ছেলের আবার একটু বদ অভ্যাস আছে, মাঝে মধ্যে বিড়ি সিগারেট খায়, হ্যাঁ পর আবার শুনছি গুড়া গাড়ায় কয় হের মধ্যে বললে ভরিয়ে কি খায়, আমি তো আর জানি না, গুড়া গাড়ায় ক কই হারে যে হাতে বানানি বিড়ি।
না থাক চাচা, মুই গেলাম, সম্বন্ধ আমার হয়ে গেছে।
আরে আরে যাই কই হনো, পোয়ার যে আয়ের মূল উৎস কি সেটাই তো হনলা না।
তা সেটা তো হোনা লাগবে না নি? তা কন তা কি?
এলাকায় যত রিস্কে অটো আনলে হেইয়ের ব্যাটারি চুরি রেখে।
চাচা আমি পাও দুঃখ দেখ।
আরে কই যাও হনো।
আর শুনবো না চাচা, হয়েছে হয়েছে, আমার সম্বন্ধ হয়ে গেছে।